হুম।
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa.
Hello বন্ধুরা, গুড মর্নিং। নতুন বছরে আর একটা নতুন পাস পুকুরের সন্ধান দিতে ওনার কাছে চলে এলাম। সেই ডোমজুড়ে panja para jolar pass pukur আজকে ওপেনিং হচ্ছে। এর আগে ভিডিও দেখেছেন এই পুকুরে, তো চলুন ওপেনিংয়ের দিন পুকুরে নিয়ে যাচ্ছি, কীরকম কী সিট হয়েছে না হয়েছে, কীরকম কী মাছ খাচ্ছে সব দেখাবো আপনাদের। চলুন, এর আগে আপনারা এই পাস পুকুরে ভিডিও দেখেছেন। চলুন, এই পুকুরে মাছ ছাড়ার ভিডিও আপনাদের দিয়েছিলাম কিছুদিন আগে, তো আজকে ওপেনিং হচ্ছে। চলুন পুকুরটা দেখাচ্ছি আপনাদের, কীরকম কী সিট হয়েছে, কীরকম কী মাছ খাচ্ছে দেখাবো। আপনারা জানেন শীতকালে এমনিতেই মাছ কম খায়, তো তবু আজ ঠান্ডাটা একটু কমেছে, তাই পুকুরে পাশ চালিয়েছে অভিদ্যা। চলুন, এবারে দু পাশায় সিট করেছে। এর আগে আপনারা যখন দেখেছেন এই পুকুরে এক সাইডে সিট হতো। চলুন পুকুরে গিয়ে কথা বলছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুকুরে আসতে না আসতেই এক দাদাভাই মাছ লাগিয়েছে। চলুন আমরা দেখাবার চেষ্টা করি মাছটা খেলানোর ভিডিও। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমাদের পরিচিত শিকারি, আমাদের মিগালা ডানকুনির শিকারি, এর ভিডিও আগেও দেখেছেন, অনেক ভালো শিকারি। জানি না কত বড় মাছ হচ্ছে, তবে মাছটা যা টান দেখে মনে হচ্ছে মাছটা বড়ই হবে। চলুন ভিডিওটা দেখুন, এবং ভিডিও শুধু দেখলে হবে না, যারা ভিডিওটা দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অনুরোধ করি সাবস্ক্রাইব করুন। আপনারা না সাবস্ক্রাইব করলে তাহলে আমার কী করে মোটিভেশন পাবো ভিডিও বানাতে বলুন। যতক্ষণ দাদাভাই মাছটা খেলাচ্ছে আপনারা দেখতে থাকুন। কিছু জরুরি তথ্য আপনারা জানিয়ে দিই। এই পুকুরে পাসের মূল্য মাত্র আড়াই হাজার টাকা। আড়াই হাজার টাকার মধ্যে আপনি তিন গাজার ছিপ ফেলতে পারবেন। এখানে সুজি, পাউরুটি, ছাতু আর বাদাম খোল ছাড়া কোনো রকম কেমিক্যাল জাতীয় টোপ ফেলতে পারবেন না। এখানে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি মাছ ধরতে পারবেন।
এই পুকুরে টোটাল কুড়িটা সিট হওয়ার কথা আছে, আজকে হয়েছে বারোটা সিট। এই দেখতে পাচ্ছেন মাছটা হয়ে গেছে, বেশ বড় সাইজেরই কাতলা হয়েছে, কমসে কম তো তিন কিলো হবেই। তো আপনারা ভিডিওটা দেখুন, দাদাভাই মাছটা শিকার করেছে।
না, আমি দেখাবো না। কীরকম ধরবো, কীরকম
এরকম দেখাচ্ছি,
তোমাকে বললাম
এই দেখতে পাচ্ছেন দাদাভাই ধরেছে মাছটা। কত সাইজ হবে দাদা?
কিলো তিনেক হবে।
ঠিক আছে, কাতলা মাছ।
নিচে মাছটা ওটাই দিয়েছি। হ্যাঁ, হুম হুম ওই এটা নিয়ে একটু ভরে দে। তুমি বলছো যেহেতু হুম খালি চোখটা ফেলেছি, এই সবে এইটা ফেলেছি, তারপরে এইটা ফেলেছি। চ্যানেল আমার কাছে সাবস্ক্রাইব আছে, যে কটা ভিডিও থাকবে সব আছে।
তো ডোমজুড় পাঁজাপাড়া পুকুরের আজকে ওপেনিং পঁচিশে জানুয়ারি। তো ওপেনিংয়ের দিনে কম বেশি টুকটাক মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে না এমন তা নয়,
সকাল থেকেই মোটামুটি টুকটাক খাচ্ছে।
তো টুকটাক খাচ্ছে না, টুকটাক খাচ্ছে। এবারে ওপেনিংয়ে এবার ঠান্ডাও পড়েছে, সেই হিসেবে মাছটা একটু কমই খায় শীতকালে।
কুয়াশা পড়েছিল অতিরিক্ত।
হ্যাঁ, কুয়াশার জন্য মাছটা এমনি তো কমই হয়। দাদা হয়েছে কিছু দাদা? তো এবারে এই পুকুরে দেখতে পাচ্ছেন দু সাইডে সিট করেছে পুরো। আগেবারে যতদিন পাশ ছিল চলে এক সাইডে চলেছে, এবারে দু সাইডে সিট করেছে। এই পাশে ছটা, ও পাশে ছটা, বারোটা সিট হয়েছে আজকে। টোটাল কুড়িখানা সিট হয় পুকুরে। তো আজকে ওপেনিংয়ে বারোটা সিট হয়েছে। দাদা মাছ খাচ্ছে?
সেরকম খাচ্ছে না।
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, করলা থেকে শিকারি বন্ধুরা এসেছে। এখনও পর্যন্ত তিনটে মাছ খুলে ফেলেছে, তো এখন ওপেনিং হয়নি। আশা করছি বেলার দিকে ভালো ওপেনিং হবে।
এখন নেট ভেজাতে পারেনি, প্রায় দশটা বেজে গেল। আশা করছি বেলার দিকে হয়ে যাবে। আমাদের দেখতে পাচ্ছেন ছোটনদা শিকারি, ছোটনদা মাছ হয়েছে।
ছোটনদা মাছটা খেলাচ্ছে, আপনারা দেখতে থাকুন শিকারি বন্ধুরা। মাছটা বেশ টান আছে দেখতে পাচ্ছেন, জানি না কত বড় মাছ, তো হলেই দেখাচ্ছি আপনাদের।
লাইন নিয়ে যাও।
কাতলা মাছ দেখে তো মনে হচ্ছে কিলো দুই আড়াইয়ের হবে, বেশ টানছে মাছটা দেখতে পাচ্ছেন। এই পুকুরে কিন্তু বেলার দিকে ভালো মাছ খায়। আমি তো সকাল দিকে ভিজিট করেছিলাম মোটামুটি, তো বেলার পর এগারোটার পর বারোটার পর ভালো মাছ খায়। আপনারা আসুন, যথেষ্ট ভালো পুকুর মালিক। পুকুর মালিকের নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন।
হুম, মাছ টানছে প্রচুর না,
আগে পারলে পুকুরটা দেখে যাবেন, তারপরে সিট বুকিং করবেন। আমার কথা বা ভিডিও দেখে নয়, নিজস্ব চিন্তা ভাবনা ও সিদ্ধান্ত নিয়ে তবে সিট বুকিং করবেন।
কাপড় না, কাপড় না, একটা ফটো নেবো তা।
আমাকে নিতে হবে না।
ঠিক আছে, তোমাকে না নিলে হয়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোটনদার নেটেতে দুটো কিলো দুই আড়াইয়ের মাছ আছে। সকালের দিকে দুটো হয়েছে, আশা করছি বেলার দিকে আরও মাছ হবে। সকল শিকারীরা এই আশাতেই পুকুরে আসে। এই দেখতে পাচ্ছেন পুকুরে অপোজিট সাইডে চলে গেছি। এই সাইডে ছটা সিট হয়েছে, ও পাশে ছটা সিট হয়েছে। এই দেখুন পুরানো শিকারি ইন্দ্রজিৎ। এই পুকুরে এলে অবশ্যই আপনারা জলের ব্যবস্থা করে আসবেন। পুরো জলার মধ্যেখানে পুকুর, না কোনো জলের এখানে ব্যবস্থা আছে। পারলে পানীয় জলটা নিয়ে আসবেন, খুব ভালো হবে আপনাদের জন্য। পুকুরের লোকেশান আমি দিয়ে দেবো, আপনারা পুকুর মালিকের নম্বর দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। আমি এটা বলতে পারি পুকুরে বেলার দিকে ভালো মাছ খায়। আর আপনারা জানেন এখন শীতকাল, এমনিতেই শীতকালে কম মাছ খায়, তো কম মাছ খেলে কোনো রকম বাজেভাবে কমেন্ট বা কোনো রকম দায়িত্ব নিতে পারবো না। আমার ভিডিওটা করে আপনাদের জানাবার দরকার, তাই আপনাদের ভিডিওটা দিলাম।
পুরো পুকুরটা ভিডিও করে আপনার দেখার চেষ্টা করেছি। বারোখানা সিট হয়েছে, সেখানের সঙ্গে কথাও বলেছি। মোটামুটি ওপেনিংয়ের দিনে সব সিটে টুকটাক মাছ খেয়েছে। আশা করছি বেলার দিকে আরও মাছ খাবে।
পুকুরটা আপনারা দেখলেন, ভিডিও দেখে অবশ্যই পুকুরটা দেখে যাবেন, তবে সিট বুকিং করবেন। আমার কথা বা ভিডিও দেখে নয়, আমরা নিজস্ব চিন্তাভাবনা ও সিদ্ধান্ত নিয়ে তবে পুকুরে সিট বুকিং করবেন।
অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করবেন। এই দেখুন, দিনের শেষে জালেতে মোটামুটি টুকটাক মাছ হয়েছে। প্রথম দিনে সেই হারে মাছ হয়নি, যতটা হয়েছে ততটাই দেখাবো, কোনো রকম বাড়তি দেখাবার কোনো ব্যাপারই নেই। অল্প হয়েছে অল্পটাই দেখাই আমরা। দেখতে পাচ্ছেন একটাই বড় মাছ হয়েছে এই সিটিতে। ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পুকুরের তথ্য নিয়ে।
ব্রিগেড ব্রিগেড ওটা সিলেট নয়।
এইটা ইন্দো ইন্দো সিটের মাছ, পাঁচ কেজি একটা ব্রিগেড, একটা দেড় কেজি দেড় কেজি ব্রিগেড, একটা দু কেজি কাতলা।
তেরো কেজি কাতলা।